শুধু নিচ থেকে উপরে উঠবেন, আপ ডাউন আঠারো ইউরো। এখানে দেখেন, এখানে দেখেন, সবচেয়ে বিপজ্জনক, একবার ডাইরেক্ট খাড়া এটা। এখানে এখানে আসার পরে অনেকে অসুস্থ হয়ে যায়। এখানে অ্যাম্বুলেন্স দেখেন, বরবিও, এই জায়গাটির নাম হলো বরবিও দেওয়া আছে। আর এখানে মানুষ দেখেন ভাই, মানুষ না দেখলে আপনি বুঝতে পারবেন যে এখন কয়টা বাজে, সকাল প্রায় এগারোটার কাছাকাছি আর কি মানুষ। আজকে আমার গন্তব্য হবে পাহাড়ের মাথায়, তা আমি টিকিটের আজকে আমার গন্তব্য হলো পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় বার্জো, অর্থাৎ আমি যাব হলো স্নোফল, অর্থাৎ আপনার বরফের রাজ্যে। তো এই বাসে প্রায় এক ঘন্টা সময় লাগবে আমার শুধু পাহাড়ে উঠতে। আমি লেকো থেকে এই ব্লাভিও, বার্জো, ক্রেমিনো, তারপর ওখান থেকে এই সেই পাহাড়ি দেশগুলো, মাই গড, এই দেখেন পাহাড়ে বরফ জমে গেছে, সাদা হয়ে গেছে পাহাড়। কিভাবে সম্ভব? দেখেন এখানে রাস্তাগুলো করেছে, আল্লাহ। গাইস, আমি সেই এখন প্রায় এই জায়গাটির নাম হলো বার্জিও, বার্জিওতে অবস্থান করতেছি। তো এখান থেকে আমাকে যে বরফের রাজ্য সেখানে যেতে হবে। এখান থেকে আর একটা বাস আমাকে ধরতে হবে, সেই বাস ধরে আমি সেই বরফের রাজ্যে চলে যাব। তা এখানে বাস অনেক যাত্রীগণ ওয়েট করতেছে, দেখেন সবাই যাবে বাস। সেই আমি আমার কি বলবো যে হ্যাঁ, সুপ্রিয় একটি জায়গায় এসেছি, ভালো একটি জায়গায় এসেছি ফার্স্ট টাইম জীবনে। এই যে এখানে দেখতেছেন কেবল কার, এই জায়গাটির নাম হলো ইতালিয়ান ভাষা বলা হয় সুপ্রিনো ভিয়া আর কি। যাই হোক, এখানে প্রায় ভূপৃষ্ঠ থেকে প্রায় আমি অবস্থান করতেছি প্রায় আঠারোশো মিটার উপরে। তো এখানে আসার পরে ভালোই লাগতেছে। এই কেবল কার ব্যবহার করে আমাকে বরফের রাজ্যে উঠতে হবে, এটা এই পাহাড়ের মাথায় উঠতে হবে। দেখছেন, এক্সেলেন্ট একটি জায়গা না, এক্সেলেন্ট একটি জায়গায় আমি এসেছি। আমি আপনাদেরকে সব দেখাবো A to Z. Wow, cable car.
স্পিডে কেবল কারগুলো ওঠে দেখ। চলে যাব মহাকাশের ভিতরে। কত মানে টুরিস্ট হিসাব করে, টুরিস্টের অভাব নাই এখানে। ও মাই গড, কত টুরিস্ট এখানে দেখেন। তো স্নো কার ব্যবহার করার জন্য আপনাকে এর মূল্য, টিকিটের মূল্য প্রায় বিভিন্ন রেট দেওয়া আছে, আমি দেখতেছি অনেক রেট দেওয়া আছে। আর এখানে মানুষ দেখেন ভাই, মানুষ না দেখলে আপনি বুঝতে পারবেন যে এখন কয়টা বাজে, সকাল প্রায় এগারোটার কাছাকাছি আর কি। মানুষের অবস্থা দেখেন, কত মানুষ এখানে, ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই, অনেক মানুষ এখানে। এখানে টিকিটের মূল্য বিভিন্ন রেট আছে, সেই রেটগুলো আপনাকে জানতে হবে। এখানে আমি যেটা দেখতেছি, আমি এখানে দেখলাম টিকিটের রেটগুলো দেখেন, যদি আপনাদেরকে একটু দেখাই টিকিটের দেখেন, টিকিটের রেট হলো এখানে বিভিন্ন টাকা রেট আছে, এখানে বিভিন্ন রাইটার আছে যে আপনি কোথায় যাবেন, কতদিন থাকবেন, কত ঘন্টা ব্যবহার করবেন, সেই হিসেবে টিকিটের মূল্য এখানে। বরবিও, এই জায়গাটির নাম হলো বরবিও, বরবিও, এই জায়গাটির নাম হলো বরবিও। এখানে এখানে আসার পরে অনেকে অসুস্থ হয়ে যায়। এখানে অ্যাম্বুলেন্স দেখেন, এখানে আসার পরে যিনি অসুস্থ হয়ে যাবে তাকে এরকম মানে বরফের রাজ্য অর্থাৎ পাহাড়ের উপরে প্রায় তাকে অ্যাম্বুলেন্স, এটা হলো অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সে করে তাকে কেবল কারের মাধ্যমে নিচে নেওয়া হবে এই যে অসুস্থ। এটা হলো অ্যাম্বুলেন্স। আর আমি অবস্থান করতেছি দেখেন বরফের রাজ্যে। আর আমি নেক্সট টাইমে আপনাকে আপনাদের সবাইকে আমি সুন্দরভাবে এখানে ভিডিও দেখাবো। এখানে প্রচুর ঠান্ডা, কথা বলা যাচ্ছে না, অনেক ঠান্ডা এখানে। লক্ষ লক্ষ মানুষ এসেছে, বিশাল এরিয়া, বিশাল এরিয়া। অ্যাম্বুলেন্স অসুস্থ হয়ে গেছে, দেন অ্যাম্বুলেন্স দেখেন, এখানকার অ্যাম্বুলেন্স। ছোট ছোট বাচ্চারা কত সুন্দরভাবে শিখতেছে দেখেন। এই পাহাড়ের উপর নিয়ে এসে বাচ্চাদের পায়ে স্কাইটিং এবং সুন্দর শীতের পোশাক লাগিয়ে দিয়ে দেখছেন। এখানে দেখেন, এখানে দেখেন, দেখেন এদের অবস্থা। আমি এমন একটি জায়গায় দাঁড়িয়েছি যে আসলে মানে দেখার মতন একটা প্লেস। কত হাজার হাজার মানুষ যে এখানে এসেছে রে ভাই। আর এই পাহাড়গুলোতে বরফ জমে যায় অলরেডি। দেখেন দেখেন দেখেন, উ গাইস, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা তুষারপাত অর্থাৎ মানে সরাসরি বরফ দেখতে চান পাহাড়ের মাথায় বা পাহাড়ি এলাকায়, এটা হলো কি বলবো যে স্নোফল, এটা হলো ইতালির মিলান শহর থেকে বেশি দূরে না। এই জায়গাটি আমি খুঁজে বের করেছি। এটা এখানে হাজার হাজার মানুষ এখানে এসে মানে স্কাইটিং, তারপরে হলো কি বলবো যে যারা <laughs> এগুলো খেলতে বেশি পছন্দ করেন, দেখেন কত মানুষ এখানে, ঠিক আছে। এটা ভূপৃষ্ঠ থেকে প্রায় প্রায় ছাব্বিশশো ফুট ওপরে, ছাব্বিশশো ফুট বা মিটার যেটাই হোক। আর এখানে এখন তাপমাত্রা মাইনাস বিশশো ফুট বা মিটার যেটাই হোক। আর এখানে এখন তাপমাত্রা মাইনাস, ভালো মানে এতটা শীত না, কিন্তু এখানে তাপমাত্রা মাইনাস, এখানে শীতের পোশাক নিয়ে আসতে হবে। আর আপনারা আসতে পারেন, যে এত সুন্দর প্লেস দেখেন, এত সুন্দর প্লেস এবং এটা বিশাল এরিয়া নিয়ে। আমি কিন্তু এটা কিন্তু আর মাঝখানে এর নিচ থেকে মানে নিচে কেবল কার আছে। আপনারা যদি লেকো থেকে আসতে চান, লেকো থেকে মিলান থেকে লেকো, লেকোর পরে যে বাস স্টপ আছে ওখানে ডি পঁয়ত্রিশ নাম্বার বাসটি এখানে আসে, নাম হলো বালাভুইয়া, তারপরে হলো বারজো, বারোজ্য না হ্যাঁ এরকম নাম হবে বারজো। তারপরে ওখান থেকে আরেকটা বাস চেঞ্জ, ও ওখানে যে বাসটি ওপরে আসবে অর্থাৎ ওখান থেকে কেবল কারে আসে নামে দেবে দশ থেকে পনেরো মিনিট পর, ওটা হলো ফ্রি, ওইখানে টিকিট লাগবে না। তারপর ওই কেবল কারের টিকিটের মূল্য হলো প্রায় আপ ডাউন আঠারো ইউরো। এখানে অনেক ধরনের কেবল কার আছে, শুধু নিচ থেকে ওপরে উঠবেন, এখানে আঠারো ইউরো। দুইটা বাস চেঞ্জ করতে হবে কিন্তু লেকো স্টেশন থেকে এই উপরে আসতে হলে দুইটা বাস চেঞ্জ করতে হবে এবং এখানে এসে আপনাকে আবারও কেবল কার ব্যবহার করে উপরে উঠতে হবে। তারপরে শুধু এরকম স্নোফল অর্থাৎ বরফ দেখতে পারবেন, বা এটা হলো বরফের রাজ্য আপনারা দেখতে পারবেন। তো দেখেন আমি কোথায় অবস্থান করতেছি, তো এই ভূপৃষ্ঠ থেকে যে এত ওপরে, আর এখানে কি বরফ জমে গেছে, মনে হয় আহ শীতকাল সব সময়ের জন্য এখানে বরফ পড়ে। মানে অনেক মানুষ এখানে, অনেক মানুষ, ও মাই গড, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা, তারপরে বড়রা যারা এগুলো খেলতে পছন্দ করে। বিশাল এরিয়া নিয়ে, এটা মনে হয় কয়েক কিলোমিটার এরিয়া না, মানে পাহাড়ি এলাকা তো এখন শেষ নাই, মানে শেষ বলতে কোনো কিছুই নাই। নিচে যাবেন আর একটা সৌন্দর্য, উপরে আসবেন আর একটা সৌন্দর্য। এখানে অনেক মানুষ একসঙ্গে, অনেক মানুষ। শুধু নিচ থেকে উপরে উঠবেন, আপ ডাউন আঠারো ইউরো। তা আমি এখন অনেক ওপরে অবস্থান করতেছি, যা এখানে তাপমাত্রা আবারও বলতেছি প্রায় মাইনাস চলতেছে। এখন ঠিক দুইটা বাজে, তাই না? হ্যাঁ, ঠিক দুইটা বাজে, তাপমাত্রা হলো মাইনাস চলতেছে। আমি আপনাদেরকে বলবো যে আপনারাও এখানে আসতে পারেন আপনাদের পরিবারকে নিয়ে। যারা মিলান এবং মিলান শহরের আশেপাশে প্রায় এক থেকে দেড় লক্ষ বাংলাদেশি ভাই ও বোনেরা বসবাস করেন, আমি আপনাদেরকে বলবো যে আপনি এখানে আসেন, আপনার পরিবার, বেশি অতিরিক্ত কোনো ছোট বাচ্চা নিয়ে আসবেন না, কারণ অতিরিক্ত ছোট বাচ্চা নিয়ে আসলে কিন্তু এখানে আপনারা থাকতে পারবেন না, প্রচুর ঠান্ডায়। দেখেন এখানে ছোট ছোট বাচ্চারা কত সুন্দর, বাবা মা এগুলো শিখেতেছে আর কি। তারা মানে কি বলবো যে স্কাইটিং বা স্পাইডার ম্যান বা যেটাই বলেন না কেন, অনেক সুন্দর। এখানে আপনার আসার পরে যে যে ফিলিংসটা পাবেন যে আসলে যে মিলান থেকে অনেকে বিভিন্ন শহরে অনেক দূরে দূরে, হয়তো দুইশো আড়াইশো তিনশো কিলোমিটার দূরে যান যে এরকম স্নোফল বা এরকম বরফ বা এরকম তুষারপাত দেখার জন্য। আপনারা লেকোতেই আসতে পারেন। মিলান থেকে লেকোর দূরত্ব মাত্র পঞ্চাশ কিলোমিটার। আর যোগাযোগ ব্যবস্থা এখানে খুবই ভালো, খুবই ভালো। ডাইরেক্ট এখানে বাস আছে, ট্রেন চেঞ্জ করার পর দুইটা বাস, একবার ডাইরেক্ট আছে কেবল কার, তারপর আপনার উপর উঠে যাবেন। এখানে আপনাকে পার্সোনাল কোনো গাড়ি নিয়ে আসতে হবে না, দুই দুইটি বাস পাবেন। সকাল আটটা থেকে বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত এখানে এটা ওপেন থাকে আর কি, ছয়টা পর্যন্ত, সাড়ে ছয়টা পর্যন্ত। তা আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আমি একটু জুম করি, যদি জুম করে দেখাই। ওই পাহাড়টায় উঠতে হবে, কারণ সূর্য বিপরীতে আর কি। আমি অলরেডি বিশেষ করে সকালবেলা বেশি মানুষ থাকে এখানে, মানে এখন তো দুপুর টাইম, ধীরে ধীরে মানুষ এখন নিচে নেমে যাইতেছে আর কি, কারণ এখানে তাপমাত্রা বেশি হতেছে অলরেডি। তা এখানে বেশিক্ষণ থাকাও যাবে না। আমার হাতের অবস্থা দেখেন, হাত বরফ হয়ে গেছে হয়ে গেছে। এই সাইডে এই সাইডে এই সাইডে চতুর সাইডে একই অবস্থা। আমি চেষ্টা করি সবসময়ের জন্য নতুন নতুন জায়গা খুঁজে বের করার জন্য। এই জায়গায় কিন্তু আমি ফার্স্ট টাইম এসেছি। আপনাকে মনে রাখতে হবে এখানে কিন্তু বিভিন্ন কেবল কারের বিভিন্ন প্রাইস, মানে টিকিটের মূল্য কিন্তু আলাদা আলাদা। শুধু নিচ থেকে উপরে উঠবেন, আপ ডাউন আঠারো ইউরো, আঠারো ইউরো যা বাংলাদেশের টাকায় ধরেন কত, তেইশ থেকে চব্বিশশো টাকা। প্রায় আপনার ওই কেবল কারে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে উপরে উঠতে, অনেক ওপরে আর কি এটা। আর এগুলো দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিগুলো দেখেন, আল্লাহ এত সুন্দর পাহাড় পর্বত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তা হয়তো আর আমি বেশিক্ষণ এখানে থাকা যাবে না, কারণ এখানে তাপমাত্রা একবারই ভয়াবহ অবস্থা। ভয়াবহ মানে কি, যে মানে প্রচুর ঠান্ডা লাগে এখানে। শীতের কাপড় ছাড়া কেউ আসবেন না, ভুল করেও না, শীতের কাপড় ছাড়া এখানে অসম্ভব। বাচ্চাদেরকে কিভাবে শেখানো হয় দেখেন, এখানে বাচ্চাদের মানে স্কুল থেকে এসেছে এরা। দেখে এখানে অনেক হা হা বরফ রে বরফ। আমি একটু বরফ। এই কেবল কারের কাজটা কি জানেন, যে কেবল কার ঘুরতেছে, আপনাকে ওপর থেকে শুধু ছেড়ে দিবে, আপনি নিচ মুখে শুধু মানে স্লিপ কাটাতে পিছলা এটা আর কি, প্রচুর অনেক গভীরে চলে যাবেন, নিচ থেকে আপনি ওপরে উঠবেন। এই দেখেন। তবে আমি আবার বলতেছি এগুলো কিন্তু ফ্রি না, এগুলো কিন্তু টিকিট কাটেই উঠতে হবে আপনাদের সবাইকে। এখানে অনেকগুলো কেবল কার আছে, এখানে অনেকগুলো কেবল কার আছে। বিশেষ করে সবচেয়ে বিপজ্জনক হলো ওই যে আপনার এইটা মনে হয়, এইটা, হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বিপজ্জনক, একবার ডাইরেক্ট খাড়া এটা।
তবে এটা কোনো তেমন একটা বিপজ্জনক আমি দেখতেছি না, যদি পড়ে যান কোনো ব্যথা বোধ তেমন একটা পাবেন না। তা সবাই ভালো থাকবেন।